নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, প্রীতি ও শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে এই বছরটা যেন আরো ভালো হয়, ভালো থাকুন এই কামনা করে আজকে আমাদের শুরু করলাম। আজকে আপনাদের দেখাচ্ছি যেটা হচ্ছে আপনারা গাছকে কীভাবে টবের গাছ, টবেতে গাছকে ঝাগড়া হবে কি করে এবং বুশি হবে কি করে, সুন্দর গোল মতো হবে। টবে তো ছাদে রাখছেন যারা, তারা তো বড় বড় গাছ করতে চাইছেন না, ছোট করবেন কি করে, সেটা বেটে করবেন কি করে। আর একটা জিনিস বলছি যে কিছু গাছ আছে আপনারা টবে ট্রাই করলে আপনারা হবে না, সেটাও বলে দিচ্ছি আপনাদের। সে তার মধ্যে হচ্ছে আমলকি, লিচু তো পাবেন না, লিচুর পাবেন না। লিচুর একমাত্র একটা জাতি আছে, সেটা বড় দামে বসাতে হবে, সেটা লিচু হচ্ছে চায়না থ্রি, ছোট টবে হবেই না। কাঁঠাল এটা বড় জায়গা লাগবে, কাঁঠালও ছাদে হবে, কিন্তু বড় গামলা লাগবে। বড় গামলা বলতে যেটা হচ্ছে ওই যে ব্যারেল, পাঁচশো লিটারের যে ব্যারেল, ব্যারেল কেটে হাফ করে সেই ব্যারেলে বসাতে হবে। যা আমরা ওই দেখেছি ড্রাগন ফল টল এরকম বড় ব্যারেলে বসাতে হবে। এবং লিচু ক্ষেত্রেও লিচু শুধু একমাত্র চায়না থ্রি হতে পারে এবং সেটা বড় জায়গা বসাতে হবে, নাহলে আপনারা ভালো হয়ে যাবে না। আমলকি এটা টবেতে ভালো হবেই না, জলপাই বললাম এটা হবে না। এই গাছগুলোকে আমরা চেষ্টা করবেন অ্যাভয়েড করা বা বাদ দিয়ে গাছ করা। এবার দেখা যাচ্ছে আমি বুশি কী করে করছি, দেখুন আম গাছ একটা পরীক্ষা দেখাচ্ছি, আপনাদের আগে কাটা দেখিয়েছি। এইখানে গ্রাফটিং, এই যে এখানটা গ্রাফটিং, এর থেকে দেখুন এক ফুট, মানে এই একটা গাঁট, এই একটা গাঁটের উপর থেকে আমি কেটে দিয়েছি। এই একটা লেয়ার হয় একটা আম গাছের, এরকম একটা গাঁট তৈরি হয়, সেখান থেকে প্রচুর ডাল বেরোয়। দেখুন এই যে কেটে দিয়েছি, এই চারটে বেরিয়েছে, এখন বেরোচ্ছে। আচ্ছা ওই গাছটা দেখুন, আমি এখানে ক্যামেরা এখানে থাক, এই গাছটা দেখুন, এই গাছটা গ্রাফটিং হচ্ছে এইখানটা, এই যে গ্রাফটিং, এটা অনেক বড় গ্রাফটিং, এটা এটা ব্ল্যাক স্টোন। হ্যাঁ, এবার দেখুন এটা ফুল এসেছিল। এবার দেখুন এইখান থেকে আমি কেটে দিয়েছি, এই ডালটা বসে হচ্ছে। এই যে কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছ, এই যে এত বড় টবে বসি, এরপরে আমি কিন্তু গামলাতে বসবো। এই গোড়াটা যতক্ষণ এরা মোটা হচ্ছে এর ফল ধরে রাখবে না, ফল ফেলে দেবে। বারবার করে বলছি, ওসব যেটা বাস্তব সেটাই বলে দিচ্ছি। এটাকে এই কাঁঠাল গাছকে এই টবে হতে পারে, কিন্তু এর পরবর্তীকালে এতে বসিয়েছি, এরপরে বড় বড় এরম বড় নিয়ে যাবো, নাহলে কাঁঠাল টবেতে হবে না। আচ্ছা এরকম যদি নিচ থেকে ডাল বেরোয় তাহলে এই ডালগুলোকে ভেঙে দেবেন, ডাল রাখবেন না। উপরে এরকম মাথা কেটে দিয়েছি, এখান থেকে এই সব ডাল কেটে দিয়েছিলাম, এরকম সব ডাল ঝাঁকাটা বেরোচ্ছে। এটাকে ফ্রেশ রাখবেন। এটাকে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এর কাঁঠাল এর পাত থেকে ফেটে এখান থেকে কাঁঠাল ধরে, এখান থেকে কাঁঠাল ধরবে আস্তে আস্তে। ডালে যে কাঁঠালটা হবে সেই কাঁঠাল ধরে রাখতে পারে না টবের গাছের ক্ষেত্রে, মাটিতে কিন্তু ধরে রাখবে। মাটির মাটিতে যারা জমিতে যারা বসাবেন কাঁঠাল, এই বারো মাসি কাঁঠাল বা পিঙ্ক কাঁঠাল, এটা কিন্তু আপনার তার ডালেতেও কাঁঠাল ধরে রাখবে, কিন্তু টবের ক্ষেত্রে ধরে রাখবে না। কেন? সেই পরিমাণ সে খাবার নিতে পারে না বা খাবার দেওয়া যায় না বা মাটিতে হিসাবে। আর আমি আরও দেখাচ্ছি এবার, এবারে গাছকে বুশি করবেন কি করে আর কিছু হয়, আমি একটা জিনিস দেখাচ্ছি, এসো।
এটা হচ্ছে কালো জামবুল, বড় বড় কালো কালো জাম যেটা হয়, কালো জাম, জামবুল নয় কালো জাম। গোড়াটা কত মোটা দেখুন। এটা কিন্তু টপ আমি চেঞ্জ করবো, এটা কিন্তু দশ ইঞ্চি টবে আছে। ফুল দেখুন, ফল ধরে গেছে, গাছটা কতখানি হাইট। এবার এই ডালটা আমি পরবর্তীকালে কেটে দেবো, এখানে কেটে দিতে হবে। কেটে দিয়ে আমি একে ঝাঁকড়া করবো, টবেতে হবে, টবে ফুল এসে দেখুন এই ডালটায় ফল ধরে গেছে, এই ছোটো ছোটো ফল ধরেছে, সব ছোটো ছোটো ফল ধরেছে। তাহলে এইটা কিন্তু এই বসি, তাহলে এইভাবে আমি এটাকে ডাল কেটে বসি করবো। এবং এখন কাটবেন, ঠিক এই সময় কাটবেন, মার্চ এপ্রিল মাসে কাটবেন। এই ফুল ফল হয়ে যাওয়ার পর, এই যেমন এটা ফল হয়ে গেছে, এটা ফল আসবে না, তাহলে আমি এখানে কেটে দেবো, এটাকে বসি করে নেবো। এটা ফল ঝরে যাওয়ার পর, ফল পেরে নেওয়ার পর তখন এই পাশ থেকে ডাল ছাড়বে। আচ্ছা, এইবারে আম গাছ যাতে ফল হয়নি, যে গাছে আম ফল হয়নি, এবার দেখুন আরেকটা জিনিস দেখাচ্ছি। এটা সারা বছর মিষ্টি আমড়া, সারা বছর থাই ভ্যারাইটি আমড়া। এখানে দেখুন ডালে আমি কেটে দিই, দেখুন আপনি বললে আমার পাগল হয়ে যাবেন, এই গাছটায় ডাল এখানে ছিল, এই দেখুন ডাল আমি কেটে দেওয়ার পর দেখুন ডাল বেরোচ্ছে, এসব ডাল ফেটে ডাল বেরোচ্ছে। আচ্ছা, এই যখন আপনি এইসব হারভেস্ট করবেন, পুলিং করবেন, তার মধ্যে কিন্তু আপনারা খাবারটা দিয়ে নেবেন। সেটা কি জৈব খাবার, হাড়ে গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল, এসব মিশিয়ে আমি একটা ভিডিও করে দিয়েছিলাম, সেই ভিডিওতে দেখে নেবেন। নাহলে আমি আরেকটা ভিডিও দেবো, সেটা এক মুঠোর সঙ্গে এক মুঠো ওই নিয়ে নেবেন, এই এত বড় টবের জন্য, এই চোদ্দো ইঞ্চি ষোলো ইঞ্চি টবের জন্য এক মুঠো ওইটা দেবেন, আর দু মুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে এখানে কিন্তু আপনারা এটা কিন্তু মাল এটা মাটির সঙ্গে মিশিয়ে নেবেন, তারপরে কিন্তু এটা করতে যাবেন। আর এই সময়টা এই মার্চ মাস এপ্রিল মাসে খুব ভালো সময়, খুব ভালো সময়, এই সময় এই ডালগুলো ভালো বেরোয়। হ্যাঁ, মার্চ এপ্রিল মাসে, ফেব্রুয়ারি থেকে মার্চ এপ্রিল জুন, এটা কিন্তু ভালো হবে। বর্ষায় পড়ে গেলে কিন্তু এর ক্ষতি হতে পারে, তার আগে খাবার দিয়ে কিন্তু ডাল বের করে নিতে হবে। আচ্ছা, এবার আরও দেখাচ্ছি, এই গাছটা দেখো আম গাছ, ছোট্ট একটা আম গাছ দশ ইঞ্চি টবে, আমি একে এই পুলিং করেছিলাম, এরকম ডাল বেরোচ্ছে। তাহলে আমাকে এই পুলিং করার সিস্টেমটা জানতে হবে বা বুঝতে হবে, দেখতে হবে, তাতে কিন্তু আপনার এই ধরনের আপনার গাছের এসে যাবে আরও গ্রোথ। আচ্ছা, আরও গাছে দেখাই, এই গাছটা দেখো, এই গাছটাকে গত গোড়া মোটা আম গাছ, এটা পুলিং করেছিলাম, আজকে কি সুন্দর হয়েছে দেখুন। এই চার পাঁচ ফুটের মধ্যে বা ছ ফুটের মধ্যে আপনার এরকম একটা ডাল দাঁড়িয়ে যাবে গাছগুলো। আচ্ছা, এইবারে বলছে দাদা হয় না, কি বলছেন আমি দেখাচ্ছি আপনাকে, মানে ডাল কেটে দেওয়ার পর কি ডাল হয়েছে দেখুন। এদিকে এসো, এই গাছটা কদিন আগে কেটেছি, দেখুন পরিষ্কার পড়েছে ডালটা, এখনো শুকায়নি, দেখুন কটা ডাল বেরিয়েছে। এইবার বলছে দাদা ঝাঁকড়া করবে কি করে? এরকম ডাল কাটলে কি হবে, গোড়াও মোটা হবে, গাছ উপর থেকেও ঝাঁকড়া হবে। আপনি যদি ডাল না কাটেন তাহলে গাছ লম্বা টাইপের হয়ে যাবে, গোড়াও মোটা হবে না, আর ঝাঁকড়াও হবে না। আচ্ছা, এটা এটা এবার একটা গাছ দেখাচ্ছি, এই একদম এটা এই ডালটা এরকম বেঁকে ছিল, একটা ডাল আমি কেটে ওই বললাম খাবার দেওয়ার পর কেটে দিয়েছিলাম, দেখুন ডাল বেরোচ্ছে। এইটা এইখানটা ওর গ্রাফটিং আছে, উপর থেকে দেখুন ডাল বেরোচ্ছে কি সুন্দর।
এটা একটা উপায়। তাহলে আরেকটা কি করবেন, পেয়ারা গাছকে ঠিক এইভাবে করবেন। পেয়ারা গাছে ফুল এসছে, ওইটা পুলিং করা ছিল, দেখো পেয়ারা গাছ, এই ফলের গাছ মাত্র এটা করতে হবে আপনাকে। এই গাছটা দেখুন কত ফল এসছে, এই দেখুন এখানে দেখো। আর একটা কথা, পেয়ারা কিন্তু কচি ডালে ফল আসে। প্রথম যে ডালটা বেরোয় দেখুন, এই ডালটা যে এই চারটে থেকে ছটা পাতা বেরিয়েছে, ফুল এসে গেছে। এই দেখুন একটা দুটো এখানে ফুল এসে গেছে। এই দেখুন একটা দুটো এই চারের মাথায় ফুল এসে গেছে। এটা কিন্তু ফুল আসেনি, এটা ফুল আসবে না, ঠিক আছে। এই দেখুন এই যে এই যে এই যে একটা দুটো এরকম এরকম ডালে ডালে ফুল আসবে। এই পেয়ারাও এরকম। আর একটা কথা, পেয়ারা গাছ যখনই এরকম আসবে, ফুল আসবে, একে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার রাখতে হবে, দিয়ে যেতে হবে। যেমন সয়েল মাইক্রো মানে অনুখাদ্য দিয়ে যেতে হবে। আর যেটা হচ্ছে মিক্সিং যা সার আমি বলেছি, সেই সারটাকে হাড়ে গুঁড়ো মানে ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশিয়ে উপরে দিতে হবে, মাটির নিচে দেবেন না, যেন মাটি গরম হয়ে যাবে তাহলে, ঠিক আছে। এটা একটা পার্ট গেল। তাহলে আপনাদের এই গাছগুলো দেখালাম। আচ্ছা আরও গাছ দেখাই। সফেদা গাছের ক্ষেত্রেও কিন্তু একই করবেন। সফেদা গাছের ক্ষেত্রেও কিন্তু এরকম করে দেবেন, কেটে দিলেই ডাল ঝাঁকড়া হয়ে যাবে। আম গাছ দেখালাম, আরটাও দেখাই সাদা জাম। এসো, আমরা কালো জাম দেখেছেন, এটা সাদা জাম, দুধের মতো সাদা হয় পাকলে, পেকে গেলে সাদা হয়। এবার দেখুন সবই পুলিং করে দেওয়া ছিল, এই দেখুন এই যে পুলিং করা ছিল, এই দেখুন এই যে পুলিং, এই দেখুন এইসব পুলিং করা ছিল, এইসব এইসব পুলিং করা ছিল এই যুগের ডাল কেটে। তাহলে আমার এই গাছটা দেখুন পুলিং করার পর ডালটা ঝাঁকড়া হয়েছে, প্রচুর পরিমাণে ফল এসছে, গাছটা বেটে হয়ে আছে। তাহলে ছাদে তো আমরা তো জায়গা কম, বড় করলে ঝড়ে উল্টে যেতে পারে, মেনটেন্স করতে পারবে না। আমরা ছাদে যখন যারা গাছ করছেন, টবে ছাদের টবেতে গাছ করছেন, তারা চেষ্টা করবেন এরকম পুলিং করে করে গাছটাকে ছোট রাখার, এবং তাতে ফলও আসবে কিন্তু ভালো, এবং গোড়াও মোটা হবে। দেখুন এই গোড়াগুলো কেমন মোটা হয়েছে, মানে এরপর আমি উঠে দাঁড়াতে পারবো এরকম হয়ে গেছে, শক্ত হয়েছে। তাহলে এইগুলো কিন্তু করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে দু বছর অন্তর আপনার এই মাটির টবকে চেঞ্জ করতে হবে। মানে টবটা কি থাকবে, মাটি ঝেড়ে ফেলে নতুন মাটি দিয়ে আপনার গাছকে বসাতে হবে। সেটা কখন করবেন? এই গাছটা ফল পেড়ে নেওয়ার পর করবেন। এই গাছটা যখন যে গাছটা ফল হবে সে গাছটা ফলটা পেড়ে নিয়ে করবেন। আম গাছে যদি বোল না আসে তাহলে মার্চ এপ্রিল মাসে করে নেবেন। যাদের আম হয়ে গেছে, আম ধরে গেছে, পেয়ারা ধরে গেছে, তারা কি করবেন, ফলটা পেড়ে নেওয়ার পর করবেন। মনে করবেন ফল অবস্থায় ফুল অবস্থায় রিপোর্টিং বা এই পুলিং করতে যাবেন না, তাহলে ফল থাকবে না। প্রথম কথা হচ্ছে এটা মেনে চলবেন। কখন করবেন? যখন ফুল ফল কমপ্লিট হয়ে যাবে, ফল পেড়ে নেবেন, তারপর করবেন। আম জাম কাঁঠাল জাম্বুল যাই কিছু গাছ গাছ করবেন তার ওই সময় করবেন, তাহলে কি হবে, ভালো হবে। আচ্ছা, আরেকটা কি গাছ, এই গাছগুলো কিন্তু এইভাবে করবেন, তাহলে কিন্তু আপনাদের ব্যালেন্স থাকবে গাছকে। বিশেষ করে ফলের গাছকে খেয়াল রাখবেন। এখন অনেক গাছে ফল এসে গেছে, যেমন পেয়ারা আসবে, আম আসবে, কাঁঠাল আছে, লিচু আছে, এই জাম, জাম্বুল সব গাছের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এই ফলটাকে পেরে নেবেন, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ম্যাক্সিমাম ফলই পেকে যায়, তখন করবেন, এটা করবেন। আর সবেদা গাছকে কিন্তু সারা বছর করবেন। সবেদা গাছকে কেন? সবেদা গাছে সারা বছর আপনি ফল পাবেন, ফল থাকে সবেদা গাছের ক্ষেত্রে, ফুলও থাকে, সেই জন্য ওর কোনো নির্দিষ্ট সময় নেই। তবুও আপনারা সবেদা গাছের গাছকে বড় করতে গেলে আপনারা মার্চ এপ্রিলেই করা ভালো, রিপোর্টিংটা করে নেওয়া ভালো হবে, তাহলে ভালো হবে। এবং ওকে যদি ঠিকমতো মাটির খাবার না দিতে পারেন, ওই ফলটা ছোট হয়ে দাঁড়িয়ে যাবে, ফলটা ছোট হয়ে দাঁড়িয়ে যাবে আর পাকতে চাইবে না, পুরুষ যাবে না। যখন পেরে খাবেন দেখবেন দেখবেন শুকনো শুকনো মনে হচ্ছে, যেন রস নেই। এটা একটা ব্যাপার। কেন কালাপাতি সবেদা, ল্যাংচা সবেদা টবেতে প্রচুর পরিমাণে হয়, এত পরিমাণে হয় ওর গাছ থেকে খাবার দিতে পারে না। সেই জন্য বাইরে থেকে আপনাকে ওই সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট মানে অনুখাদ্য দিতে হবে, তার সঙ্গে জৈব খাবার মনে কর ভার্মি কম্পোস্ট বা হাড়ে গুঁড়ো শিংকুচি যেটা আমি বলেছি মিক্সচার, সেটা কিন্তু মাসে একবার করে অতি অবশ্যই দিতে হবে, নাহলে ও খাবার পাবে না। ঠিক আছে, গরম পড়ে গেলে খোলের জলটা অ্যাভয়েড করে চলবেন, খোলটাকে ব্যবহার করা বন্ধ করে দেবেন, খোলের জলটাকে অতিরিক্ত গরমে। তার বিকল্প আমি একটা খাবার আমি বলে দেবো, সেই খাবারটা আপনারা গাছকে দিয়ে যাবেন, মাসে একবার থেকে দুবার দিয়ে যাবেন। খাওয়ার আমি বিকল্প বলে দিচ্ছি, সেটা আমি দেখিয়ে দিচ্ছি এরপরে একটা ভিডিওতে, পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। ওদিকে নজর রাখবেন, তাতে আপনার গাছকে ব্যালেন্স থাকবে, গাছও স্লাইন পেয়ে যাবে, খাবার পেয়ে যাবে, সব পেয়ে যাবে। সেটা দিকে মন রেখে আমরা এই গাছগুলোকে এইভাবে পরিচর্যা করুন। গাছকে বুশি করবেন কী করে, ফল ধরে রাখবেন কী করে, আপনাদের বলে দিলাম। নমস্কার বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।